আলাইকুম। তো এই যে শীতের সকাল, ছাদে আইসা বয়ে রয়েছি। এই যে একটা বিলাই আছে, দেখছেন? এই যে একটা বিলাই, ও খুব ভালো। আমি আইসা দিয়েও ছাদে বয়ে রয়েছে। তো আমিও কতক্ষণ মানে আমাকে দেখা ও আর পিছিয়ে পিছিয়ে গুদু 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 করতেছে। শীতের দিনে বাবরে, শীতের দিনে ছাদে আবার খুব ভালো লাগে, মিষ্টি মিষ্টি রোদ, দেখছেন? তা আমার ওই ছাদের আবার স্মৃতিসৌধ কিন্তু দেখা যায়, স্মৃতিসৌধ দেখা যায়, দেখতেছি না কুয়াশা তো, স্মৃতিসৌধ ছাদের তো দেখা যায়, খুবই ভালো। ছাদে আইতে এই সকালবেলা রোদ ওঠে না, হালকা হালকা, খুব ভালো লাগে, খুবই সুন্দর। দেখতেছেন আমি একলা হাঁটতেছি রিল্যাক্সে, খুব খুব মজা শীতের দিন। তো এই আর কি, গাছ লাগাই না আছে কয়টা দেখা যায়, কয়টা গাছ আছে ছাদে, গাছ লাগাইছে, সর্ষে গাছ আছে, সিম গাছ আছে, এই হলো সরষা গাছ। কি সুন্দর কুয়াশা দেখছেন, কুয়াশা আছে। আগে আমরা শীতের দিনে যখন দেশ গ্রামে ক্ষেতের আল দিয়ে যাইতাম না, তখন এই যে এরকম কুয়াশা থাকতো, কিন্তু এই যে কুয়াশা, এই কুয়াশা গায়ে লাগ গিয়া মনে করেন যে ভিজে যাইতো। তখন এই কুয়াশা নিয়ে নিয়ে ঠোঁটে লাগাইতাম। সর্ষে গাছ, সর্ষে গাছ, ভেন্ডি গাছ, সিম গাছ, সব গাছই আছে। মানে ছাদের উপরে এক টুকরা গ্রামের ক্ষেত, ছাদের উপরে এক টুকরা গ্রামের ক্ষেত, খুবই সুন্দর।
আসলে এই সময় যদি দেশ গ্রামে বিলে বেড়ানো যায় না, তাহলে মনে করেন যে সেই একটা ফিলিংস লাগে, মানে সেই ভালো লাগে ভাই। এখনকার আসলে সব কিছু অন্যরকম হয়ে গেছে, এখন আর আগের মতো ফিলিংস নাই। তারপরেও দেশ গ্রামে গেলে আসলে মানে শীতের সকাল বিকালবেলা খুব সুন্দর লাগে, খুব ভালো, খুবই ভালো। খুব মিস করি ভাই, গ্রাম অঞ্চল খুব মিস করি। কিন্তু ঢাকা আসার পরে আর গ্রামে আসলে বেশিটা যাওয়া হয় না রে ভাই। তো যারা আসলে গ্রামে আছেন, তারা গ্রামে থাকেন, যেসব বাইরে আসলে গ্রাম অঞ্চলে থাকেন, তারা আসলে বোঝে ভাই গ্রামের কত মজা, কত শান্তি, তাই না? এই যে ক্ষেত, এখন মনে করেন যে এই যে সরষা ফুল, সরষা বা খেতে কি সুন্দর সেই দেখা যায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।